মুখ্যমন্ত্রীর দপ্তরের ইঞ্জিনিয়ারকে পেটাল দুষ্কৃতিকারী নেই গ্রেফতার কৈলাসহর ওয়াটার রিসোর্স ও ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার ও মুখ্যমন্ত্রীর দপ্তরের অধীনস্থ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মাকে কুমারঘাটস্থিত সরকারি বাসভবনে ঠুকে দুষ্কৃতিকারী মারধর করলেও ঘটনার সাত দিন পরেও গ্রেফতার নেই এই ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিতে আজ স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলাশাসক ও পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয় ডেপুটেশনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সূর্য কুমার দেববর্মা সাধারণ সম্পাদক সত্যব্রত দাস জেলা সভাপতি সঞ্চয় পাল জেলা সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর দেব প্রায় শতাধিক ইঞ্জিনিয়ার সংগঠনের দাবি প্রশাসনের নীরবতা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রশ্নের মুখে ফেলেছে সাধারণ সম্পাদক সত্যব্রত দাস বলেন এত গুরুতর ঘটনার পরে ও অভিযুক্তদের গ্রেফতার না করা প্রশাসনের অক্ষমতার পরিচয় তিনি জানান মুখ্যমন্ত্রী মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশকের কাছেও এ বিষয়ে অবগত করা হয়েছে সরকারি কর্মচারীর উপর হামলার ঘটনায় রাজ্য জুড়ে উদ্বেগে ছড়িয়ে ডাবল ইঞ্জিন সরকারের সুশাসনের দাবির মুখে এই নিরবতা এখন বড় প্রশ্ন তুলে দিয়েছে প্রদান করেছেন অক্টোবরের আট তারিখ মাত্র চার পাঁচ দিন আগে আমাদের ইঞ্জিনিয়ার অরণ্য বর্মা উনি ওয়াটার রিসোর্স ডিভিশন নাম্বার সিক্স কৈলা শহরে চাকরি করেন ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন আট তারিখ আট অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসকেন্স এসে ওনাকে মারধর করে ওনাকে আঘাত করে ওনাকে বলে একটা কাজের বিল কেন দিচ্ছে না এসব বলে ওনাকে মারধর করে তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে এ নিয়ে আমরা গত দশ তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশন দিই আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার জন্য যারা দায়ী যা দোষী তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয় সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী ওনাকে আমরা দেই আমরা রাজ্যের চিফ সেক্রেটারিকে দেই তারপর এবং আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি কিরণকৃত স্যারকে আমরা দিই তারপর আজকে আমরা এসছি আজকে আমাদের এখানে মোটামুটি একশোর উপরে আছে আমাদের ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের মেম্বার এসছে আমরা অনুগুড়ি ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রুভিয়েট পানিশমেন্ট দেওয়া হয় আমাদের ডিএম স্যার আমাদের ব্যাপারটা নিয়ে উনি খুব ভালোভাবে আলাপ করেছেন দেখেছেন উনি সহানুভূতিশীল দেখেছেন এবং উনি বলেছেন আমি ঠিক যেদিন ঘটনা আছে ওই দিন জানতে পারিনি তার দুদিন পরে আমি জেনেছি যেন আমার কাছে খুবই খারাপ লেগেছে কারণ যিনি রণজয় দেব বর্মা ওনার সাথে আমার প্রায়ই কথাবার্তা হয় বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে আমি দেখব এটা যদি কিছু করা যায় এই হচ্ছে আমাদের আজকের ডেপুটেশন এখন পর্যন্ত কোনো আসামি তো গ্রেপ্তার হয়নি না এখন অবধি কোনো আসামি গ্রেপ্তার হয়নি তা বলেছেন যে চেষ্টা করছে ওইখানকার একটা সিসিটিভির ফুটেজও ছিল ওইটাকেও নিয়েছে ওরা আমরা জানতে পারলাম যে গতকাল ওনার বাড়িতে প্রশাসন গিয়েছিল এবং তারা নাকি বলছে যে সিসি ক্যামেরাতে যে ছবি দেখা যাচ্ছে যাদের ছবি তাদের পুলিশ চিনতে পারছেন না এই বিষয়ে কি বলবেন না এই বিষয়ে তো কি বলবো যিনি বলছেন চিনতে পারছেন না বা সিসিটিভির ফুটেজটা তো আমরা দেখিনি কিন্তু ওরা তো বলছে হ্যাঁ আমাদের কাছে শোনা শোনা যাচ্ছে এবং আমাদের যিনি ওই যে রণজ দেব বর্মা যাকে মারধর করেছে উনিও বলেছে যে ওনার কাছে গিয়ে ওরা বলেছে এখন এটা যদি আর একটু ফিল্টার করে দেখা দেখা যায় তাহলে যদি পায় তাহলে ওরা দেখবে